সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আগে রান্নাঘরে চলে এসেছি। হেল্পিং হ্যান্ডে কাজ করে চলে গেছে তোমাদের দাদাভাই, আবার বাজার থেকে মাছ টাছ সমস্ত কিছু কিনে আনলো। কেননা আজকে তোমার আমার শাশুড়ি আম্মু, তারপরে নানা শ্বশুর, মামা শ্বশুর সবাই বহরমপুরে ডক্টর দেখাতে এসেছে, সেজন্য আমি রান্নাটা করছি। তো ওনারা বলছে আসতেও পারে নাও আসতে পারে, আম্মু তো বলছে দেখি যদি যাই জানাবো, কেননা ডক্টর এখন কখন কি হচ্ছে। তো তবুও আমি আমার যেটা কর্তব্য আমি রান্না করে রাখছি সমস্ত কিছু, আসলে আসবে আর না আসলে আমি জানি না, কিছু করার নেই। তো ওই জন্য দেখো কি করব সবটা তোমরা দেখতে থাকো লাস্ট অবধি আর এনজয় করো।
এখানে এই যে এখানে ব্রেকফাস্টের জন্য ম্যাগি হয়ে গেছে, ম্যাগির মশলাটা না চামচের মধ্যে একটু পড়ে গেছে, তো অসুবিধা নেই। আর এখানে পাবদা মাছ আর চিংড়ি মাছটা ঢেলে নিয়েছি, ধুয়ে বেছে চলো ঝটপট রান্না করে নিই।
আনফর্চুনেটলি আম্মুদের আসার কথা ছিল, নানা শ্বশুর মামা শ্বশুর সবাইকার, তো আসতে পারবে না। আমি আমার কর্তব্য করলাম, রান্না বান্না সমস্ত কিছু করলাম, তো কিছু করার নেই। কজ হচ্ছে কি ডক্টর দেখাতে এসেছিলো, ডক্টর টাইমে দেখানো হয়ে গেছে। তো নানু শীতকালের যে, এমনিতে নানুর তো একটু জ্বর ঠর, তো শীতকালের যে সোয়েট শার্ট সেটা মাত্র একটাই পরে এসেছে, হাতা কাটা, তাও ভারী কিছু পরে আসেনি। তো আমাদের বাড়ি আসলে ধরো আবার বিকেলও হয়ে যাবে, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তো ঠান্ডা লেগে যাবে। তো ওই জন্য মামারও একটু একটা কাজ পড়ে গেছে বলে মামা নিজের কাজ সামলাবে। এবার নানুকে রেখে আম্মু তো আর একা আসতে পারবে না, আর নানু আসলেও যেতে গেলে অনেক ঠান্ডা লেগে যাবে, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো ওই জন্য কালকে তো দেখা হলোই, আবার নেক্সট আরও আরও অনেক কিছু কিছু আসছে, তোমরা তো দেখতে পাবে, জানতে পারবে, তখন তো আবারও একসাথে হবই। তো ওই জন্য আসলো না, তো কিছু করার নেই, দুদিন ধরে আমাকে খেতে হবে রান্নাগুলো। মজা করলাম, আমাকে না আমাদেরকে। অনেক কিছু রান্না করেছি, কি কি করেছি চলো তোমাদের দেখাই। এই যে এখানে লেবু তো কেটে নিয়েছি, তার সাথে হচ্ছে কি এখানে ডিম লাল করে নিয়েছি, আর করেছি এখানে ঘন করে মুসুরের ডাল, আর এখানে রয়েছে পাবদা মাছের সর্ষে ঝাল। সব কিছু মাছেরই আইটেম করেছি আজকে, কজ কালকে তো রিচ খাওয়া হলো ওই জন্যই। তো এখানে বেগুন, শিম, টমেটো, কাঁচা লঙ্কা, আলু দিয়ে চিংড়ি মাছ, বড়ি দিয়ে একটা সবজি। Good morning everyone, welcome back to our new blog.
কালকে যা যা রান্না বান্না করেছিলাম আজকে একদম রান্নার চাপ নেই, শুধু ডিম আলুর ঝোল করে নিচ্ছি। আর কালকেকার ওই বড়ি তারপরে চিংড়ি মাছ দিয়ে মিক্স ভেজ যেটা ছিল সেটা অনেকটা রয়ে গেছে। ডাল মাছ মাদেরকে দিয়েছি, দুপুরে আমরা খেয়েছি, রাতে আমরা খেয়েছি, সুতরাং ওটা আর নেই। কিন্তু মিক্স ভেজটা আমরা সকাল দুপুর তারপরে রাত আবার সরি সকাল বলছি দুপুর রাত আবার মাদেরকে দেওয়ার পরেও অনেকটা কিন্তু থেকে গেছে। তো তাই ভাত ডিম আলুর ঝোল আর মিক্স ভেজ দিয়ে আমাদের আজকে হয়ে যাবে। তাই আস্তে ধীরে আজকে কাজ করছি, ব্লগটা শুরু করছি, লাস্ট অবধি দেখতে থাকো স্কিপ না করে আর এনজয় করো। এখন একটু যাবো স্যালনে, আইব্রো করাবো আর দেখি হেয়ারটা ম্যাসাজ করাবো অয়েল দিয়ে কিংবা শ্যাম্পু, দুটোর মধ্যে একটা করব। যদি আজকে ম্যাসাজ করাই তাহলে শ্যাম্পুটা কাল বা পরশু করাবো বা একবারে স্পা করে নেবো, এরকম একটা প্ল্যান করছি। কেন সেটা তো পরে জানতে পারবে। হেয়ার আইব্রোর সাথে সাথে এগুলোতে কিছু নেই যদিও, তবুও একটু রিমুভ করিয়ে দেবো। একটা দুটো পিম্পল শুধু আছে, এই যে কাছ থেকে দেখো এইখানে এইগুলো, এটা আমার তিল সব, মুখে কত তিল দেখেছ? এই হচ্ছে কি মিতালিদি আজকে নেই, পার্লারে সবাই রয়েছে কিন্তু মিতালিদি নেই, তো সেই জন্য আমি আর মানে কিছু করালাম না, দিদি থাকবে তখনই করাবো। ঠিক আছে কালকে করাবো, চাপ নেই, কি আছে আজকে এক্সট্রা অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো সেরে নিই। ফাইনালি আমরা বাজার করছি এখন, আলু টালু সব কিছু নেওয়া হলো। এখান থেকে বেগুন নিচ্ছি, বেগুন গ্যারেন্টি তাই বলছে। আর এরম বেগুন খেতে আমার বেশ ভালো লাগে, পোড়া বলো আর ভাজা বলো। অর্ডার করে একটু মোমো খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই গন্ধরাজ মোমো নিয়ে নিলাম, ধোঁয়া উঠছে গরম গরম। এখানে নিয়ে নিয়েছি স্প্রিং রোল। ঝাল কিছু খাওয়ার পরে একটু মুখ শুদ্ধি করছি, অ্যাকচুয়ালি খাবারটা এতটাই ঘাটিয়া ছিল, মুখে স্বাদ চেঞ্জ করার জন্য মিষ্টি খাওয়া। ফ্রাই রোল ট্রাই করছি, মিষ্টির দোকানে এটা একটা ইউনিক লাগলো, তো খেয়ে দেখি কেমন। বাজারটা গুছিয়ে রাখি, বিস্কিট আছে, দুর্গাভোগের আটা আছে, এখানে ব্রোকলি। বাবু ওইদিকে যাস না কিন্তু, ধনে পাতার প্লাস্টিকে দিতে বলেছি আর দেখো বাইরে দিয়ে দিয়েছে, ধুস। এখানে ধনে পাতা রয়েছে, বাকি রয়েছে মটরশুঁটি, পেঁয়াজ, আলু, বেগুন। এটা কি ভিন্ডির যা দাম, এইটুকু ভিন্ডি পঞ্চাশ টাকা নিল। আর সবজি আর কি নিলাম যেন একটা মনে হলো, ও ওই ব্রোকলিটা, ব্রোকলি, বেগুন, ভিন্ডি আর আদা রসুন রয়েছে, টমেটো, সব গুছিয়ে নিই। ডিনারে বসে গেছি, আমার খুব পছন্দের তড়কা, তার সাথে রুটি আর গুড়ের মিষ্টি, বেশ ভালো লাগে। পেঁয়াজ তো মাস্ত লাগে তড়কার সাথেই।
আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে পুরো ডাস্টিংটা আগে হয়ে গেছে, বাবুকে ব্রাশ করিয়ে দিয়েছি। এদিকে ব্রেকফাস্ট হচ্ছে তোমার পরোটা, হ্যাঁ আমি চা বসিয়েছি একদিকে, আর বাবুর ব্রেকফাস্টটাও হচ্ছে কি বসিয়েছি। তো ওদিকে তো হেল্পিং হ্যান্ডের পরোটা বানানো প্রায় হয়েই এসেছে, আর চাটা হচ্ছে বাবুকে ব্রেকফাস্ট করবো, আমরা একসাথে ব্রেকফাস্ট করব। আর আমি চাইছি যে তাড়াতাড়ি ওদিকে দুধ দিতে এসে, আমি চাইছি যে তাড়াতাড়ি করে ভ্লগগুলো সব কমপ্লিট করে দিতে, যেগুলো জমে আছে, মানে এই আজকের ভ্লগটা দিলেই কমপ্লিট হয়ে যাবে। তারপরে মানে নতুন ফোন থেকে নতুনভাবে ভ্লগটা কবে শুরু করবো ওটাই ভাবছি। তো যাই হোক, ভ্লগটা দেখতে থাকো একদম স্কিপ না করে কিন্তু। চলো ব্রেকফাস্টটা করে নিই, দিয়ে ব্রেকফাস্ট করেই ভাবছি বাবুকে ব্রেকফাস্ট করাবো, কারণ আমার তো ব্রেকফাস্ট করতে বেশি টাইম লাগে না, এখনই হয়ে যাবে। আর ও তো যাবে অফিস, তাই তো?
হুম,
শীত কমে গেল, কখন শীত লাগছে কখন গরম লাগছে এরকম ব্যাপার হচ্ছে না?
সন্ধ্যের পরে বেশি লাগছে,
হুম, উলট পালট।
এই টাইমটা একটু গরম।
হুম, বাবুকে স্নান ধান করিয়ে পাপা নিয়ে গেছে ছাদে, আমি স্নান ধান করিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি, পাপা ছাদে নিয়ে গেছে। এদিকে আমি রান্না করছি ভিন্ডি, ভিন্ডির চচ্চড়ি আর চিকেন আলু কষা, ভাত, বাবুর খিচুড়ি, চিকেন খিচুড়ি। ওর খিচুড়িতে ব্রোকলি পুড়ে যাচ্ছে, দাঁড়াও। অ্যাকচুয়ালি ভিন্ডির জন্য হালকা আজকে পেঁয়াজ দিয়েছি। আমি পেঁয়াজটা না খুব কম দিই, অ্যাভয়েড করি। মাংস মাছে ডিমে ছাড়া পেঁয়াজ আমি খুব কম দিই, খুব সত্যি কথা বলতে পেঁয়াজ ছাড়া রান্নাটা আমার বেশি ভালো লাগে। তো আজকে একটু ইচ্ছে হলো ভিন্ডির চচ্চড়ি বানাবো, যেটা শুধু পেঁয়াজ দেবো, টমেটো, কাঁচা লঙ্কা আর হলুদ, জিরে গুঁড়ো আর আদা রসুন বাটাও, এইভাবেই বানাবো। তো সেই জন্য পেঁয়াজটা একটু ধরে যাচ্ছিলো, তো তাই ভিন্ডিটা দিয়ে দিলাম সাথে সাথে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, বাবুর খিচুড়িতে ব্রোকলি, টমেটো, মটরশুঁটি, আলু, গাজর, চিকেন, ডাল আর চাল দিয়ে একসাথে একটু তাতে কিছু গুঁড়ো মশলা, তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। ওটা হচ্ছে, একদিকে ভাত হচ্ছে, এই যে একদিকে ভাত হচ্ছে, একদিকে বাবুর খিচুড়ি, আর এখানে কড়াই আমার ভিন্ডির চচ্চড়ি। স্নান ধান সব কিছু কমপ্লিট করে একটু ওয়েট করছি তোমাদের দাদা ভাইয়ের, ও কখন আসবে। ফোন করছি, ফোন রিসিভ করলো না, হয়তো আসছে। ও আসলে লাঞ্চটা করব। তো আমাদের তো লাঞ্চ মানে খুব বেশি যে অনেক রকমের তরকারি বানায় সেটা নয়, নর্মালি করি। অনেকে ভাবতেই পারো যে বাবা এরা সামান্য এইটুকু জিনিস খায়, হ্যাঁ আমরা ওই খাই। বাচ্চা নিয়ে আমার এর থেকে বেশি হয়ে ওঠে না। যখন কেউ আসার থাকে বা কিছু স্পেশাল দিন থাকে বা যখন অনেক সময় থাকে হাতে, তখন অনেক বেশি রান্না করি, নয়তো ওই আর কি। চলো লাঞ্চের মেনুটা দেখে নিই। এই যে লাঞ্চে এখানে রয়েছে তোমার ভিন্ডির একটা চচ্চড়ি যেটা বলছিলাম, আর এখানে রয়েছে চিকেন দিয়ে আলু দিয়ে একটা গ্রেভি গ্রেভি।
কালকে তো স্যালনে গিয়ে ফিরে এসেছি, যেহেতু ওনার যে মিতালিদি ছিল না, আজকে ফোন করে যাচ্ছি যে মিতালিদি তুমি আছো তো? তো মিতালিদি বললো হ্যাঁ আমি আছি, চলে এসো। তাই যাচ্ছে। স্যালন থেকে হয়ে গেল কাজ করা, আইব্রো করালাম আর হেয়ারটা ওয়াশ করা। হেয়ার স্পা হচ্ছে কি ফ্রাইডে করাবো। এখন হচ্ছে কি একটু স্যালন থেকে সোজা বাইরে চলে এসেছি। বাড়ি ঢুকেছিলাম, বাড়িতে ঢুকে চা খেয়ে চলে এসেছি একটু বাবুর জন্য মাঙ্কি ক্যাপ নেব। মানে এগুলো না নর্মাল দোকানেই পাওয়া যায় আর ঠিকঠাক দেখে নেওয়া যায়, মলে ঠলে কিন্তু এগুলো সচরাচর পাওয়া যায় না। তো এখন শীত শেষে মাঙ্কি ক্যাপ কেন নিচ্ছি সেটা কিন্তু পরের ব্লগে গিয়ে তোমরা জানতে পারবে।
ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। এটা প্লেন গুলো না, এগুলো বড় হবে তো?
হ্যাঁ এটা তো বড়।
<laughs>
আর ওগুলো দেখি, ওগুলো ওগুলো
ছাপা না এগুলো? আচ্ছা, ওকে ছাপা।
আচ্ছা বড়দের মাফলার টুপিগুলো আছে একসাথে যে পরে না মাফলার, এটা দেখি
দুটো কালার দেখে নাও ভালো করে, দুটো ফাইনালি পাওয়া গেল।
এটা ভালো লাগছে। আর এটা এটাও দেখি একটু একসাথে, এটাই ভালো লাগছে বুঝলে।
হুম হুম হুম
হ্যাঁ মানে ফটোটাই তো নেই আমার কাছে, আমি স্ক্রিনশটও করতে ভুলে গেছি। মানে এরকম টাইপেরই দেখ।
হুম। ভালো লাগছে পরে,
হুম ভালো লাগছে এটা। আমি কি বলছিলাম বলতো, শোনো শোনো না, হ্যাঁ এটা ব্র্যান্ডেড, শোনো না।
ব্র্যান্ডেড আছে এটা। হুম।
ফাইনালি হচ্ছে কি সানগ্লাস, তারপরে তোমার ইউভি প্রোটেকশন, তোমার গ্লাস, সব কিছু নেওয়া কমপ্লিট হলো। বাড়ি গিয়ে ইন ডিটেলস তোমাদের সাথে দেখাচ্ছি অ্যান্ড শেয়ার করছি। আর কেন এত কিছু নিচ্ছি কিসের জন্য সেটা কিন্তু পরে গিয়ে পরের ব্লগে তোমরা সবটা জানতে পারবে। আজ আমি ভীষণ হ্যাপি, কজ মানে দেখো বলতে আমার এটা কখনো খারাপ লাগে না, আমি আমার ফিলিংসটা বাড়ি গিয়ে শেয়ার করছি, এখন নয়। এখন তো একটু বসেছি মোমো খেতে। দার্জিলিং হিমালয়ান যে মোমোটা, সেটা নতুন দোকান ওপেন করেছে কোর্ট বাজারের পাশেই, তো সেখানেই এখন বসেছি। তো আজকে আনফর্চুনেটলি মোমো নেই, বাট চাউমিন আছে, এক চিকেন চাউমিন, সেটা খাবো।
Yummy yummy নিয়ে নিয়েছি চিকেন চাউমিন। আর এখানকার সব থেকে এই যে ওপরের কেচাপটা না, এটা অন্যরকম লাগে খেতে। চলো এটা আমি এখন খাই।
আর আমার আইফোনের এটা তোমাদের দেখানোই হয়নি, কি বলে এটা, কি ওই পাশের এটা ডায়মন্ড লুকিং গ্লাস না, দেখতে পাচ্ছ? এটা একটু ইউনিক, বেশ সুন্দর। আমার এটা ভীষণ পছন্দ হয়েছিল, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করে দিলাম।
কি ফাইনালি হচ্ছে কি চলে এসেছি আজকে, যার জন্য মেনলি যাওয়া বাইরে। ফার্স্ট হচ্ছে কি না, কিছুই না, বাবুর জন্য দুটো মাংকি ক্যাপ নিয়েছি, এই একটা আর আর একটা নিয়েছি, ওটা ভীষণ সুন্দর, কিন্তু ওটা এক্সচেঞ্জ করতে হবে কজ ওর মাথায় হচ্ছে না। আর আম্মুর জন্য নিয়েছি একটা ওই কি মাফলার টুপিগুলো। আর তোমাদের দাদা ভাই হচ্ছে কি ওর জন্য এই টুপিটা নিয়েছে। আমার টুপি টুপির দরকার নেই, কজ আমি তো টুপি পরি না, আর পরলে ওই তোমার ইয়ারফোনের মতন ওইগুলো আমি পরি। আর যেটা চলো তোমাদের দেখাই, দত্ত অপটিক্যাল থেকে নেওয়া হয়েছে। এই যে প্রথমে কোনটা বেরোচ্ছে দেখি, ওপেন করি। আচ্ছা, প্রথমে বেরোচ্ছে আমার সানগ্লাসটা। মানে <clears throat> খুব সত্যি কথা বলতে আমার কাছে সানগ্লাস রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছখানা ছিল। একখানা হচ্ছে কি মেকআপ করাতে গিয়ে সেখানে ফেলে চলে এসেছিলাম, আর হদিশ পাইনি। তো ছটার মধ্যে পাঁচটা আছে এখন, আর এটা নিয়ে আবার ছটা হয়ে গেল। তো এটা হলো একটা ব্যান্ডেড, বেশ ভালো, আর পরে আমাকে ভীষণ ভালো লাগছে। অনেক ধরনের দেখে শেষে এটা পছন্দ হলো। এটা হচ্ছে কি আমার চোখের শেপ অনুযায়ী, মানে <clears throat> তোমার উইংস দেখতেই পাচ্ছ, ওই উইংস টাইপের আমার চোখটা, তো সেই জন্য আমার চোখে এটা একটা মানানসই লাগছে, তাই জন্য হচ্ছে কি এটা নেওয়া। আর কেন নিয়েছি সেটা পরে গিয়ে দেখতে পাবে তোমরা। আর হচ্ছে কি, আর যেটা আমার সব থেকে ইম্পর্টেন্ট, মানে এত সহজে ইজিভাবে যে এটা পছন্দ হয়ে যাবে, মন খুঁজতে খুঁজতে তো বুঝতে পারিনি। এটা হলো ইউভি প্রোটেকশন ফেম, লেন্সটা একদম মোটা, যেটা একদম হাই পাওয়ার, হাই পাওয়ারের প্রয়োজন নেই, যেটার জন্য চোখে যে জল আসে আমার না, রাস্তায় বেরোলে হাওয়া লাগলে জল আসে, মাস্কারা লাগিয়ে থাকি বা কাজল, জলটা ঝরে ঝরে পড়ে, টিভি দেখতে সমস্যা হয়, টিভি দেখলে এরকম চোখ ছোটো করে দেখতে হয়, জল আসার একটা সমস্যা। কি বাবু খুলো না ওটা। তো তার জন্য আজ থেকে হয়ে গেল আমার চশমা। আমি কখনোই মানে চশমা পরতে ইচ্ছুক বা পছন্দ এরকম নয়, পছন্দসই নয়, কিন্তু এটা হয়ে গেল একটা একদম স্মার্ট একটা লুক দিচ্ছে।
দেখো ফ্রেমটা ভীষণ সুন্দর, এটা উইংস বালা, মানে গোল ফ্রেম আমার চোখে মানায় না। বাবু এগুলো হাত দিস না, গোল ফ্রেম আমার চোখে মানায় না। তারপরে তোমার স্কোয়ারও মানায় না, হ্যাঁ এই মানায় আমার উইংস, তাই সানগ্লাসটাও উইংস নিয়েছি। আর আমি সবসময় যেটা পরবো সে সবসময় মানে বাইরে বেরোলে পরবো, বাড়িতে পরার প্রয়োজন নেই, টিভি দেখলে পরবো, বাড়িতে আমার একদমই পরার প্রয়োজন নেই। কেমন লাগছে জানিও, লুকটা চেঞ্জ লাগছে না? মা বলছে তোকে বৃষ্টি বৃষ্টি লাগছে দেখে এবার এই চশমাটা পরে। অনেকে মানে চশমা পরে আমার ফ্রেন্ডদের মধ্যে, তারপরে আমার নিজের বোন পরে। আমার এবার মানে সবসময় ধরো তো পরবো না, টিভি দেখার সময় বাইরে বেরোলে তখন তো আর কি। আর আমার ফিলিংস যেটা সেটা তোমাদেরকে যদি হচ্ছে পরে শেয়ার করছি, নইলে না শেয়ার করছি। সব কিছু ফিলিংস শেয়ার না করাও ভালো, যেটা তোমাদের দাদা ভাই বললো। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে।